গ্যালারি থেকে আঙুল তাক করেছেন শাহরুখ খান, ইঙ্গিত মাঠে মিচেল স্টার্কের দিকে, যিনি ডুবিয়ে দিচ্ছেন কলকাতা নাইট রাইডার্সের তরী। রাজস্থান রয়্যালসের বিপক্ষে ব্যাটাররা বিশাল সংগ্রহ এনে দিলেও সেটাকে ধরে রাখতে পারেনি বোলাররা। নিজেদের মাঠ ইডেন গার্ডেন্সে ২ উইকেটের পরাজয় বরণ করে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। শুরুতে ব্যাটিং করে সুনীল নারিনের দুর্দান্ত সেঞ্চুরিতে ২২৩ রানের সংগ্রহ পেয়েছিল কলকাতা। নির্ধারিত ২০ ওভারে ২২৪ রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে রাজস্থান রয়্যালস সেই রান তাড়া করেছে ২ উইকেট হাতে রেখে। ব্যাটসম্যানদের চমৎকার ব্যাটিংয়ের পর বোলিংটা ভালো করতে পারেনি বোলাররা। বোলারদের নেতৃত্বে থাকা আইপিএলের সবচেয়ে দামি ক্রিকেটার মিচেল স্টার্ক এদিন ৪ ওভার বোলিং করে দিয়েছেন ৫০ রান, পাননি কোনো উইকেটের দেখা। ১২.৫০ ইকোনমিতে বোলিং করেছেন মিচেল স্টার্ক, যেখানে একের পর এক ম্যাচে মুস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসকে জয় এনে দিচ্ছেন। ২ কোটির মুস্তাফিজুর রহমানের উড়ন্ত পারফরম্যান্সের মাঝে ২৪ কোটি ৭৫ লাখ রুপির মিচেল স্টার্কের এমন যাচ্ছে তাই পারফরম্যান্স পোড়াচ্ছে কেকেআর ভক্তদের।